তো ভালো না শুভ লোগো। এই।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purposes.
দীর্ঘদিন ধরে বিশ্ববিদ্যালয়ের গোডাউনে পড়ে রয়েছে অব্যবহৃত জিমনেসিয়ামের সরঞ্জাম। আচমকাই সরঞ্জাম অন্যত্র নিয়ে যাওয়ার চেষ্টা ছাত্রদের বিরুদ্ধে ঘটনায় উত্তেজনা বিশ্ববিদ্যালয় চত্বরে। বৃহস্পতিবার বিকেল নাগাদ ঘটনা পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয় চত্বরে ছড়ালো উত্তেজনা। সূত্রে জানা যায়, বছর দুয়েক আগে রাজ্য সরকারের যুব কল্যাণ দপ্তর থেকে কোচবিহার পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ে জিম তৈরির জন্য সরঞ্জাম দেওয়া হয়েছিল, কিন্তু কোনো রকম জায়গা না থাকার ফলে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তিনতলার একটি ঘরে সেই সরঞ্জামগুলি রাখে। এদিন হঠাৎ করে বিশ্ববিদ্যালয়ের কয়েকজন বিক্ষুব্ধ ছাত্ররা বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রারকে লিখিতভাবে বিষয়টি জানিয়ে ওই গোডাউনের তালা ভেঙে সেই সরঞ্জামগুলি বাইরে বের করে নিচে নিয়ে আসেন। সেই সরঞ্জামগুলি হোস্টেলে নিয়ে যাওয়া হচ্ছিল বলে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অভিযোগ করেন। এদিকে ঘটনার খবর পেয়ে সেখানে পৌঁছে যায় কোচবিহার কোতোয়ালি থানার পুলিশ আধিকারিকরা। যদিও ছাত্রদের বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করে ছাত্রনেতা দুলাল হক। তিনি বলেন, দীর্ঘদিন ধরেই বিশ্ববিদ্যালয়ের একটি ঘরে জিম করার যাবতীয় সরঞ্জাম পড়েছিল। বারবার রেজিস্ট্রারকে সেগুলো ব্যবহারের জন্য বলা সত্ত্বেও সেগুলো ব্যবহার করতে দিচ্ছিল না। তাই লিখিতভাবে কর্তৃপক্ষকে জানিয়ে সমষ্টি সরঞ্জাম নিচে নামিয়ে আনে হোস্টেলে নিয়ে যাওয়ার জন্য।
না, এগুলা কিন্তু ভাঙাচোরা নয়। হ্যাঁ। প্রথমে ঠিক করে দিই, এটা অ্যাকচুয়ালি আমরা একটা যুব কল্যাণ দপ্তর থেকে ওদের ফান্ডিংয়ে কিছু জিমনেশিয়ামের ইনস্ট্রুমেন্ট আমাদের ইউনিভার্সিটিকে দেওয়া হয়েছিল, কিন্তু আমাদের জায়গার অভাবে আমরা সেগুলো সেট করতে পারিনি। ফলে ওগুলো আমাদের একটা তিনতলায় টেম্পোরারি একটা আমাদের স্টোর রুম করা আছে। সেই স্টোর রুমে এগুলো ছিল যে আমাদের যদি নিউ বিল্ডিংটা আমাদের হ্যান্ড ওভার হলে পরেই তখন আমাদের তো জায়গা হবে, তখন আমরা সেগুলোকে সেটিং করে ছাত্রছাত্রীদের, ছেলে মেয়েদের বা স্টাফদেরকে ব্যবহারের উপযোগী করে তুলব। আজকে হঠাৎ করে কয়েকজন ছাত্র ওরা এসে প্রথমে আমার ওখানে একটা লিখিত দেয়, একটা লিখিত দিয়েছে একদম, যে আমাদের এরকম জিমনেশিয়ামের জিনিসপত্র আমরা কর্তৃপক্ষের সামনে প্রয়োজনে তালা ভেঙে আমরা বের করে হোস্টেলে নিয়ে যাব। তারপরে আমি বলছি যে এটা তোমরা কখনো করতে পারো না, এটা আনঅথরাইজ কাজ বলে ওগুলো আনইউজ অবস্থা আছে। আমি তোমাদের আগেও বলা হয়েছে যে আমাদের যে মুহূর্তে জায়গার সংকুলন হবে আমরা সেগুলোর ব্যবস্থা করে দেবো। কিছুক্ষণ পরে হঠাৎ করে আমি নিচে থেকে শুনতে পাচ্ছি দুমদাম আওয়াজ, মানে যেন দরজা ভাঙার শব্দ।
বিধানসভা ভিত্তিক আয়োজিত সংসদ ম্যারাথন দৌড় প্রতিযোগিতা বানচাল করতে তৃণমূলের বিরুদ্ধে হামলার অভিযোগ তুলল বিজেপি।
সঙ্গে সঙ্গে আমাদের যে সিকিউরিটি অফিসার আছে, গার্ড আছে, তাদেরকে পাঠানো হলো এবং আমাদের আরও স্টাফ গেল, গিয়ে দেখলো যে হ্যাঁ, ওরা দরজা ধাক্কাধাক্কি এবং চাবি দেওয়ার জন্য ইয়ে করছে।
মঙ্গলবার কোচবিহার দক্ষিণ বিধানসভা কেন্দ্রের সাহেবের হাট সংলগ্ন পাকুড়তলা থেকে ডাঙ্গারহাট পর্যন্ত ম্যারাথন দৌড় প্রতিযোগিতার আয়োজন করা হয়।
তখন আমি সঙ্গে সঙ্গে নির্দেশ দিই যে তাহলে এগুলোর একটা ইয়ে করো, ভিডিওগ্রাফি করো যারা করছে।
পাটছড়া গ্রাম পঞ্চায়েত এলাকার বিজেপির নেতা তথা মণ্ডল কমিটির আমন্ত্রিত সদস্য প্রদীপ বর্মনের অভিযোগ, এদিন তৃণমূলের হামলায় বিজেপির এক সদস্য গুরুতর জখম হয়েছেন, তাকে মহারাজা জিতেন্দ্র নারায়ণ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে।
যখনই কেউ কেউ ভিডিওগ্রাফি করার চেষ্টা করেছে, ওরা সঙ্গে সঙ্গে ওটা কিন্তু ওই মুহূর্তে বন্ধ করে দিয়েছে, আর ভাঙেনি। কিন্তু তারপরে কিছুক্ষণ পরে ওরা ভেঙে এই জিনিসপত্র সমস্ত নিচে নামিয়েছে। ওরা নাকি এখান থেকে সমস্ত হোস্টেলে নিয়ে যাবে।
তার অভিযোগ, বিধানসভা ভিত্তিক দৌড় প্রতিযোগিতা বানচাল করতেই তৃণমূল এই হামলা চালিয়েছে।
তা আমাদের আজকে একটা ইউনিভার্সিটি একটা ভালো প্রোগ্রামও ছিল, ভাইস চ্যান্সেলর আমি আমরা সবাই ওখানেই ছিলাম। পরে আমরা যখন বেরোলাম তখন দেখি সমস্ত এখানে জিনিসপত্র ডাম্প করা। তারপরে ভাইস চ্যান্সেলর আমি আমরা সবাই এলাম, আমাদের অধ্যাপক অধ্যাপিকা অফিসাররাও এলেন। আসার পরে যে কিছু ছেলেপেলে তখন এখানে দুই তিনজন ছিল, ওদেরকে জিজ্ঞেস করলাম যে তোমরা এগুলা কেন করেছো, কী করেছো? তখন ওরা যেটা বলেছে যে স্যার আমরা দুলাল দা আমাদেরকে বলেছে এগুলা নিচে নামাতে, আমরা সেই জন্য এগুলা নিচে নামাচ্ছি। দুলাল নামে একটি ছেলে, ও হোস্টেলে থাকে এবং ও নিজেকে জিএস বলে ক্লেম করে। আর ও এখানে হিউম্যান রাইটস অ্যান্ড ডিউটিজ যে ইয়ে আছে, তার যে সার্টিফিকেট কোর্স, সার্টিফিকেট বা ডিপ্লোমা কোর্স ল ডিপার্টমেন্টে, ওখানে ও পড়ে।
আজকে মূলত সাধারণ ছাত্রছাত্রীরা যে খেলা স্পোর্টস হচ্ছে, ঠিক আছে, স্পোর্টসের যে খেলাধুলার সামগ্রী আছে বিশ্ববিদ্যালয়ে সাড়ে চার লক্ষ টাকা খেলার বাজেট, অথচ ছাত্রছাত্রীরা তো প্র্যাকটিস করে মাঠে নামবে, সে কর্তৃপক্ষ তারা হচ্ছে একটা পার্সেন্টেজ ওয়াইজ তারা ভাগ করে নিচ্ছে। একটা খেলা আমরা মোটামুটি আমরা যদি অর্গানাইজ করি মোটামুটি এক লক্ষ টাকার মধ্যে কমপ্লিট হয়ে যায়। সেখানে বিগত দিনে দেখেছি সেখানে খেলার টিফিন তো যারা পার্টিসিপেন্ট তাদেরকে টিফিন থেকে শুরু করে যাবতীয় তাদের যে ট্রিটমেন্টের ব্যবস্থা থেকে শুরু করে যাবতীয় জিনিস তারা করে না। এবং এখানে জিমের ইয়া দশ বছর থেকে পড়ে আছে, ছাত্রছাত্রীরা উপর থেকে নিচে নামিয়েছে, ঠিক আছে, উপযুক্ত অ্যাপ্লিকেশন দিয়ে, কোথায় অ্যাপ্লিকেশনটা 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 দিয়ে ওরা রেজিস্ট্রারকে জানিয়েছে যে আপনারা তালাটা খুলে দেন, আমরা আমাদের যে যেটু যেটা অধিকার, আমরা জিম যেহেতু বিশ্ববিদ্যালয়ে আছে সেহেতু আমরা ইউটিলাইজ করি, আমরা ব্যবহার করি। শরীর চর্চা একটা গুরুত্বপূর্ণ বিষয়, সে প্রত্যেক জায়গায় এটার কাউন্সিলিং চলছে, সে জায়গায় আমাদের উপযুক্ত জিনিসপত্র থাকা সত্ত্বেও আমরা কেন এটা ইউটিলাইজ করতে পারবো না, কেন আমরা এখানে বঞ্চিত? ছাত্রছাত্রীরা স্বতঃস্ফূর্তভাবে তারা অ্যাপ্লিকেশন দিয়ে একদম রিসিভ নাম লিখে দিয়ে তারা ওখানে গেছে এবং গার্ডের আমাদের ছবি আছে, গার্ড যে আছে তিনি খুলে দিয়েছে এবং জিনিসপত্র নিচে নামিয়ে নিয়ে এসে কয়টা জিনিসপত্র আছে এখানে বলতেছে কর্তৃপক্ষ, এখানে রুমের একটা অসুবিধা। এর আগের ভাইস চ্যান্সেলর যিনি ছিল তিনি বলছে যে হোস্টেলটা হয়ে যাক ওখানে নিয়ে যাওয়া, সেহেতু আমরা প্রপার ওয়েতে প্রপার ওয়েতে রেজিস্ট্রারকে চিঠি করে আমরা নিচে নামিয়েছি এবং আহ, এখানে যেসব জিনিসপত্র আছে এখানে নামানোর আহ, একটাই কারণ, এখানে আমরা তো নিয়ে যেতে পারতাম ডাইরেক্ট হোস্টেলে, এটাও আমাদের আহ, কাছাকাছি, কিন্তু আমরা সেটা করিনি। ছাত্রছাত্রীরা, আমাদের ছাত্রছাত্রীরা সেটা করেনি। কেন করেনি? কর্তৃপক্ষ সবসময় চাচ্ছে যে স্টুডেন্টদের কিভাবে ফাঁসানো যায়, একটা প্রতিহিংসামূলক মনোভাব। আর এই স্টুডেন্টের স্বার্থে তারা বড় বড় পদে বসে আছে, তারা বিভিন্নভাবে ছাত্রছাত্রীদের সেক্সুয়াল হ্যারাসমেন্ট, কখনো পরীক্ষায় বসতে দেবে না। এসব কি মামা বাড়ি নাকি? হুমকি দিয়ে ছাত্রছাত্রীদের পরীক্ষায় বসতে দিবে না হোস্টেলে। আরে গভর্নমেন্টের হোস্টেল, আপনারা কি করে এত দু হাজার পঞ্চাশ টাকা করে অ্যাডমিশন ফিস নেন? এখানে একটা লুটের রাজনীতি চলছে। সাড়ে বাইশ লক্ষ টাকা দিয়ে হোস্টেল হলো, সেখানে হোস্টেলের ইয়ে খসে পড়ছে। এই বিল্ডিং কত বছর হলো? দশ বছর হলো, দেখেন সব খসে পড়ছে। কে কত পার্সেন্টেজ নিয়েছে আমাদের জানা নেই। কর্তৃপক্ষ এখানে সব ইনভলভ, দুর্নীতির সঙ্গে সব একদম সব লোক প্রত্যক্ষভাবে জড়িত। এর পদত্যাগ চাই আমি, রেজিস্ট্রারের পদত্যাগ চাই এবং ভাইস চ্যান্সেলরকে আমরা ভালো ভালো মনে করেছিলাম, তাকে আমরা আমি আমরা চেয়েছিলাম যে তিনি কাজ করার জন্য, অর্থাৎ করাপশন যে আছে করাপশনকে রুখে দেওয়ার জন্য তিনি আমাদের কাজ করবেন, কিন্তু বিন্দুমাত্র কাজ করছেন না। বিভিন্ন ডিপার্টমেন্টের এইচওডিকে দিয়ে বলা হচ্ছে যে যার ডিপার্টমেন্ট তাদেরকে বলা হচ্ছে যে নম্বর কম দাও, ফেল করিয়ে দাও, হেনস্থা করো ছাত্রছাত্রীদের প্রতি। পুয়ার কমিউনিকেশন একটা কেন হবে এটা?